বাবাকে শেষ জন্মের বিদায় দিয়েছে আমি জানি না। কবর থেকে সন্তান যখন লাফ দিয়ে ওঠে, শেষবারের মতো বাবার মুখটা দেখার জন্য ব্যাকুল হয়ে যায়। আয় আল্লাহ, সন্তান যখন বাবার কবরের উপরে একটা একটা করে বাঁশের ফাড়াটি বিছায়, জনমের মতো সন্তানটা এতিম হয়ে যায়। আল্লাহ, ওই যে বাবাকে শোয়াইয়াছি, আর তো কোনোভাবে বাবা জিগায় না রে বাবা কেমন আছো, ওই বাবার মায়ার জিগানি আর নাই। আয় আল্লাহ, কোন সন্তান এখানে বাবাকে হারিয়েছে, কোন মা তার বাবাকে হারিয়েছে আমি জানি না গো আল্লাহ। আয় আল্লাহ, নিয়ামতময় জান্নাত তুমি মা হিসেবে দুনিয়ার জমিনে প্রতিটা সন্তানকে তুমি দিয়েছিলে। ওই মায়ের পেটে যখন ছিলাম, সংসারে সারাদিন সমস্ত কাজ করার পরে সবার শেষে যখন কড়াই মোছা ভাতটা নিয়ে বসেছিল, আমার মতো সন্তান মায়ের পেটের মধ্যে লাড়া দিয়েছিলাম, ক্ষুধার্ত পেট নিয়ে মা খেতে বসেছিল, কলিজে টান লেগে গিয়েছিল। আল্লাহ, কোন ভাই বোনের এখানে মা হারিয়েছে আমি জানি না। যে মা দশ না দশ দিন আমাদেরকে গর্ভ রেখে কত কষ্ট করে চলাচল করছি, রাতের বেলা মা ঘুমিয়েছিল, হঠাৎ করে মায়ের পেটের মধ্যে একটা লাড়া দিয়েছিলাম, মায়ের নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহ, বাবা হয়তো পাশে শুয়েছিল, মা জনম দুগুনি আর ঘুমাইতে পারে নাই, একবার দাঁড়ায়, একবার ওঠে, একবার বসে, যন্ত্রণা ব্যথা। ঘরের ওয়ালের সঙ্গে বেড়ার সঙ্গে মা হেলান দিয়ে চোখের পানি নীরবে রাতের দেড়টা দুইটার সময় ফালায়। আর তোমার মতো আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, আমি মা দুনিয়া থেকে চলে যাই, কোনো আফসোস নাই, আমার সোনার ধনটাকে তুমি দুনিয়ার সহি সালামতে নিয়ে আসিও।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা গফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহুম্মা গফির লি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত। রব্বুল আলামিন আল্লাহ, এই আকাশের নিচে দক্ষিণ হাট শহর উত্তরপাড়া মোল্লাপাড়া আয় আল্লাহ জামে মসজিদ কমিটির উদ্যোগে মাহফিল, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ জয়পুর হাট প্রাণ কেন্দ্রে, আয় আল্লাহ ক্ষেতলাল থানা প্রাণ কেন্দ্রে, রব্বুল আলামিন গভীর রাত পর্যন্ত তোমার আদরের মোহাব্বতের বান্দাদেরকে নিয়ে আমার মতো নাফরমান গুনাহগার দুইটা হাত উত্তোলন করে গভীর রাত্রে আল্লাহ দোয়ায় বসেছি। আয় আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, মাগরিব থেকে নিয়ে পর্যন্ত যতগুলো কথা বলা হয়েছে, শোনা হয়েছে, সমস্ত কথাগুলো আমল করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ মাহফিল আয়োজক কমিটিদেরকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, ও তোমার আদরের মোহাব্বতের বান্দারা, আয় আল্লাহ তোমার বান্দা বান্দিদের এখানে বসে আছে, কার মা নাই, কার বাবা নাই, কোন সন্তান দুইটা হাত এখানে পেতেছে যে হাত দিয়ে বাবাকে কবরে শোয়াইছে, কোন সন্তান বাবাকে শেষ জন্মের বিদায় দিয়েছে আমি জানি না। কবর থেকে সন্তান যখন লাফ দিয়ে ওঠে, শেষবারের মতো বাবার মুখটা দেখার জন্য ব্যাকুল হয়ে যায়। আয় আল্লাহ, সন্তান যখন বাবার কবরের উপরে একটা একটা করে বাঁশের ফাড়াটি বিছায়, জনমের মতো সন্তানটা এতিম হয়ে যায়। আল্লাহ, ওই যে বাবাকে শোয়াইছি, আর তো কোনোভাবে বাবা জিগায় না রে বাবা কেমন আছো, ওই বাবার মায়ার জিগানি আর নাই। আয় আল্লাহ, কোন সন্তান এখানে বাবাকে হারিয়েছে, কোন মা তার বাবাকে হারিয়েছে আমি জানি না গো আল্লাহ। আয় আল্লাহ, নিয়ামতময় জান্নাত তুমি মা হিসেবে দুনিয়ার জমিনে প্রতিটা সন্তানকে তুমি দিয়েছিলে। ওই মায়ের পেটে যখন ছিলাম, সংসারে সারাদিন সমস্ত কাজ করার পরে সবার শেষে যখন কড়াই মোছা ভাতটা নিয়ে বসেছিল, আমার মতো সন্তান মায়ের পেটের মধ্যে লাড়া দিয়েছিলাম, ক্ষুধার্ত পেট নিয়ে মা খেতে বসেছিল, কলিজে টান লেগে গিয়েছিল। আল্লাহ,
কোন ভাই বোনের এখানে মা হারিয়েছে আমি জানি না, যে মা দশ না দশ দিন আমাদেরকে গর্ভ রেখে কত কষ্ট করে চলাচল করছি। রাতের বেলা মা ঘুমিয়েছিল, হঠাৎ করে মায়ের পেটের মধ্যে একটা লাড়া দিয়েছিলাম, মায়ের নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহ, বাবা হয়তো পাশে শুয়েছিল, মা জনম দুগুনি আর ঘুমাইতে পারে নাই। একবার দাঁড়ায়, একবার ওঠে, একবার বসে, যন্ত্রণা ব্যথা। ঘরের ওয়ালের সঙ্গে বেড়ার সঙ্গে মা হেলান দিয়ে চোখের পানি নীরবে রাতের দেড়টা দুইটার সময় ফেলায়। আর তোমার মতো আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, আমি মা দুনিয়া থেকে চলে যাই, কোনো আফসোস নাই, আমার সোনার ধনটাকে তুমি দুনিয়ায় সহি সালামতে নিয়ে আসিও আল্লাহ। ওই মা কত কষ্ট করে গেছে আমাদের জন্য। আল্লাহ এই যে কনকনে শীতের মধ্যে মায়ের বুকের মধ্যে আদর দিয়ে জড়ায় ধরেছিল পাঞ্জা দিয়ে, এমন সময় ঠান্ডা শীতের দিনে মায়ের বুকের উপরে পেশাব করে দিয়েছিলাম। মা রাগ করে আমাদেরকে ছিটকা দিয়ে ফালায় দেয় নাই। মা আবার কাঁধ হয়ে আছে, কাপড়ের আসল যে সাইডে শুকনো ওইটার মধ্যে আবার শোয়া আছে, আবার সেখানে বিছনায় পেশাব করে দিয়েছি। মা আবার ডান কাতের মধ্যে নিয়েছে, আবার শুকনো জায়গায় শুয়ে আছে। রব্বুল আলামিন এইভাবে মা সারাটি রাত আমার শোয়ার জায়গা পরিবর্তন করতো আর আমি বিছনায় পেশাব করতাম। তারপরও মা রাগ করে আমাকে ফালায় দেয় না। তারপরে মা বিরক্ত হয় নাই, মুখের কাছে নিয়ে একটা সুমো দিয়ে ধন, মুখের কাছে একটা সুমো দিয়ে ধন মানিক বলে আরো জড়ায় ধরে কাঁদছে মা। আয় আল্লাহ, জানি না ওই মাকে আমরা কোন সন্তানরা খাটিয়ার মধ্যে শোয়ায়া জনমের মতো কবরে দিয়ে আসছি। আয় আল্লাহ, ওই মায়ের কবরকে আপনি জান্নাতের টুকরা বানাইয়া দেন। আয় আল্লাহ, ওই মায়ের কবরকে আপনি জান্নাতের টুকরা বানাইয়া দেন, বাবার কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দেন। রব্বুল আলামিন, এখানে অনেক মায়েরা আছে, বোনেরা আছে, কতদিন হয় আব্বাকে দেখে না। স্বামীর বাড়ি যখন থাকতো বাবা ঘন ঘন স্বামীর বাড়িতে আসতো মেয়েটাকে একটু নজর দেখার জন্য। আজকে কতদিন হয় কত বোনের বাবা আসে না, মা আসে না। আয় আল্লাহ, তারা কবরে। আয় আল্লাহ, বোনের মনের মধ্যে কত ব্যথা বেদনা। আজকে যদি কোনো বোন দোয়ার মধ্যে এক ফোঁটা চোখের পানি ফেলায়,
আল্লাহ ওই চোখের পানির ওসিলা করে আব্বা আমার কবর আযাবকে এক্ষুনি মাফ করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, যে জমিনের মধ্যে বসে দোয়া করি জমিনে কত কবর আছে। আয় আল্লাহ, গত বছর কত মানুষ আমাদের সঙ্গে চলাফেরা করেছিল, আজকে কবরের বাসিন্দা হয়েছে। আয় আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগানে পরিণত করে দাও রব্বুল আলামিন। আমার যে সমস্ত ভাইরা মাহফিল শোনার জন্য আছে সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, সকল বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, এই মসজিদকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, মসজিদ কমিটিদেরকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, মসজিদের সকল নারী পুরুষ মুসল্লিদেরকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, এই এলাকায় আপনি ক্ষেত খামারে বরকত দেন, রিজিকে বরকত দেন, আল্লাহ গরু বাছুরে বরকত দান করেন, ব্যবসা বাণিজ্যতে বরকত দান করেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, মাহফিলের আয়োজনের জন্য আব্দুল মতিন ভাই সহ প্রবাসীর অনেক ভাইরা অর্থ দিয়েছে, গ্রামের মানুষরা অর্থ দিয়েছে, রব্বুল আলামিন বুদ্ধি দিয়েছে, বিভিন্ন শ্রম দিয়েছে, টাকা দিয়ে পয়সা দিয়ে। আল্লাহ, আয় আল্লাহ, যারা এই জান্নাতের বাগান তৈরি করার জন্য সহযোগিতা করেছে মালিক, আমি একজন মুসাফির হয়ে দোয়া করি আল্লাহ, এই গভীর রাত্রের দোয়াটা তুমি ফিরাইয়া দিও না। ও আসমানের মালিক, ও জমিনের মালিক, ও ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ, ও নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ, ও নবী ঈসা আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ, আয় আল্লাহ, আমার সমস্ত সহযোগী ভাই বোনদেরকে আপনি মাফ করে দেন। মাহফিল শোনার জন্য যারা আসছে সকলকে মাফ করে দেন, যারা দূরের থেকে শুনতেছে সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ, এলাকায় অনেক বেধর্মী ভাইরা আছে, আমার হিন্দু জাতীয় ভাইরা আছে, আয় আল্লাহ সকলকে ইমানের ছায়ার তলে আসার তৌফিক দিও। আয় আল্লাহ, তাদেরকে আপনি ইমানের জন্য আপনি কবুল করে নিয়েন, দিনের জন্য কবুল করে নিয়েন। আয় আল্লাহ, পীর সাহেব হুজুর এখানে আছে, পীরের দরবারের অনেক আল্লাহ মুরিদ ভাইরা আছে। আয় আল্লাহ, যে যে লাইনে ইসলামের খেদমত করে সকলের খেদমত গুলো আপনি কবুল করেন, সকলে দিনদার মুত্তাকি পরহেজগার বানায়া দেন। আয় আল্লাহ, অনেক অসুস্থ ভাইরা হাত উঠাইছে, একজন ক্যান্সার রোগী ভাই দোয়া চেয়েছে। আয় আল্লাহ, সকল অসুস্থ ভাইদের অসুস্থতা থেকে আপনি মাফ করে দেন, এক্ষণে সুস্থতার ফয়সালা করে দেন, যার যে সমস্যা সমস্ত সমস্যাগুলো সমাধান করে দেন। মা বোনদেরকে আপনি মাফ করে দেন, তাদের সন্তানদের সঙ্গে ভালোবাসা তৈরি করে দেন, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দেন, যার উপযুক্ত মেয়ে আছে বিয়ে হয় না বিয়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যা কিছু বললাম সব শুনেছেন, যা বলি নাই তাও আপনি জানেন। যত হাজত আছে সব হাজতগুলো পুরো করে দেন। সর্বোপরি আব্দুল মতিন ভাই সবসময় যোগাযোগ করেছে, আল্লাহ আব্দুল মতিন ভাইয়ের গোটা পরিবারকে মাফ করে দেন। আয় আল্লাহ, আজকে যাদের ঘরে খাবার আয়োজন করেছে আলেম ওলামাদের, তাদের ঘরের মধ্যে বরকত দান করেন। যে মা বোনেরা রান্না করেছে তাদের সেই মা বোনদেরকে আপনি মাফ করে দেন। এই জরিয়া করে জান্নাতের ফায়সালা করে দিন আল্লাহ। প্রধান অতিথি, সভাপতি, মাহফিলের কমিটি, কবরস্থানের কমিটিদের মাঝের কমিটি, যত কমিটি আছে দেশের জন্য যারা আল্লাহ মানুষের সেবা করে, রাজনীতিবিদ, সমাজবিদ, যত কিছু আছে সবাইকে আপনি সুস্থতার সাথে রাখেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।